Dilip Ghosh এর স্ত্রীর আগের পক্ষের ছেলের রহস্য মৃত্যু। নিউটাউনের সাপুরজি আবাসন থেকে উদ্ধার হয়েছে দেহ। দিলীপের স্ত্রী রিঙ্কু মজুমদারের আগের পক্ষের ছেলে প্রীতম দাশগুপ্ত ওরফে সৃঞ্জয়ের রহস্য মৃত্যুর ঘটনা। আজ সকালে সাপুরজি আবাসন থেকে উদ্ধার হয় দেহ। আরেকবার আপনাদের বলবো, Dilip Ghosh এর স্ত্রী রিঙ্কু মজুমদারের প্রথম পক্ষের ছেলের রহস্য মৃত্যু, সাপুরজি আবাসন থেকে উদ্ধার হয় দেহ। প্রীতম দাশগুপ্ত ওরফে সৃঞ্জয়ের দেহ আজ সকালে সাপুরজি আবাসন থেকে উদ্ধার হয়। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত এই নিয়ে বলতে পারবেন। ময়ূখ, কি অবস্থায় কখন দেহ উদ্ধার হলো এবং এখনো পর্যন্ত সৃঞ্জয়ের এই রহস্য মৃত্যুর পেছনে কি কারণ থাকতে পারে বলে পুলিশ বা তার পরিবারের সদস্যরা মনে করছেন?
শুভ্রজিৎ, দেখো, কিছুক্ষণ আগের ঘটনা, যেটা পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে যে বিধাননগর কমিশনারেটের Techno City police station area, সেখানে সাপুরজি যে আবাসন রয়েছে সেখানে প্রীতম অ্যালিয়াস সৃঞ্জয় দাশগুপ্ত, ইনি Dilip Ghosh এর স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে, 28 বছর বয়স, বেসরকারি সংস্থার কর্মী। সে সাপুরজিতে থাকতো টেকনো সিটি পুলিশ স্টেশন এরিয়াতে। এবং এই সৃঞ্জয় অ্যালিয়াস সৃঞ্জয় হচ্ছে প্রীতম অ্যালিয়াস সৃঞ্জয় হচ্ছে Dilip Ghosh এর স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে। এই সাপুরজি আবাসনের ভেতর থেকে তাকে আনকনসিয়াস অবস্থায়, অচৈতন্য অবস্থায় তাকে সেখান থেকে উদ্ধার করা হয় এবং উদ্ধার করে তাকে সল্টলেকের নিউ টাউনের ওহিও হসপিটাল রয়েছে টাটা মেডিকেল সেন্টারের পাশে, এই ওহিও হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকরা প্রাইমারি লিখতে বলেন যে ব্রড ডেড, অর্থাৎ মৃত অবস্থায় এই কিশোর ছেলেটিকে ওখানে নিয়ে আসা হয়েছে। কি কারণে এই গোটা ঘটনা ঘটলো সেটা নিয়ে কিন্তু যথেষ্ট রহস্য দানা বেঁধেছে। বিধাননগর কমিশনারেটের তরফ থেকে বলা হচ্ছে যে ওই দেহ এই মুহূর্তে বিধাননগর সেবা হাসপাতাল, যেটা সরকারি হাসপাতাল, সেখানে পাঠানো হয়েছে। সেখান থেকে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হবে পোস্টমর্টেমের জন্য। শরীরে কোথাও কোনো এক্সটার্নাল মার্কস অফ ইনজুরি বা কিছু আছে কিনা সেটা পুলিশ আধিকারিকরা দেখছেন। তবে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে গলায় একটা লিগেচার মার্কস আছে, ফাঁসের চিহ্ন আছে। কিছুদিন আগেই Dilip Ghosh এবং রিঙ্কু মজুমদারের বিয়ে হয় এবং আমরা প্রত্যেকে দেখেছি সেই বিয়ের পরে এই রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম, তিনি সাংবাদিকদের সামনে কথা বলেন এবং তিনি প্রত্যেক ক্ষেত্রে বলেছিলেন যে তিনি তার মা যে সেটেলড হচ্ছেন তাতে তিনি যথেষ্ট খুশি। এবং তারপরে তার কি কারণে ডিপ্রেশন হলো, অন্য কোনো কারণ রয়েছে কিনা, কারোর সাথে কোনো জিনিস নিয়ে ঝামেলা হয়েছে কিনা, এই গোটা বিষয়গুলো তদন্ত সাপেক্ষ, এমনটাই পুলিশ আধিকারিকরা বলছেন। ওই বাড়িতেও পুলিশ আধিকারিকরা যাবেন সাপুরজিতে, যেখানে এই গোটা ঘটনা ঘটেছে। তবে কিছুক্ষণ আগের ঘটনা আমি আবার বলছি, Dilip Ghosh এর স্ত্রী রিঙ্কু মজুমদারের ছেলে প্রীতম অ্যালিয়াস সৃঞ্জয় দাশগুপ্ত, যে থাকে নিউ টাউনের সাপুরজি আবাসন, যেটা টেকনো সিটি পুলিশ স্টেশনের আন্ডারে, সেই আবাসনের ভেতর থেকে তাকে উদ্ধার করা হয় আনকনশিয়াস অবস্থায় এবং তারপর তাকে নিয়ে যাওয়া হয় সল্টলেকের ওহিও হাসপাতাল, যেটা টাটা মেডিকেল সেন্টারের পাশে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন।